কিন্তু এখানে যে বিষয়টা ঘটছে, এখানে কি আমাদের কেউ ছিল এখানে?
না, না, না।
তাহলে এই যে আলাউদ্দিনের নাম বা আমাদের নাম জড়াচ্ছে, এটা তো
Bogura র নন্দীগ্রামে কদমকুড়ি পাড়ায় বসতবাড়িতে হামলা, লুটপাট ও অগ্নিসংযোগ ঘটনার সঙ্গে BNP র সংশ্লিষ্টতার প্রমাণ মেলেনি। জমিজমা সংক্রান্ত বিরোধের ঘটনাকে ভিন্নভাবে উপস্থাপন করা হয়েছিল। উপজেলার বুরৈল ইউনিয়নের ধন্দার কদমকুড়ি পাড়ায় সরজমিনে ঘটনাস্থল পরিদর্শন করেন Bogura জেলা BNP র ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক সাবেক এমপি মোশাররফ হোসেন।
তাদের বিষয়, আমাদের তো কিছু না। আপনার কদমগুড়ি মানুষ কদমগুড়ি কাছে বেচে না ধুন্দার বেচে না বড়ইচোরা বেচে, এটা তো আপনাদের বিষয়। কিন্তু এখানে যে বিষয়টা ঘটছে, এখানে কি আমাদের কেউ ছিল এখানে?
না, না, না।
তাহলে এই যে আলাউদ্দিনের নাম বা আমাদের নাম জড়াচ্ছে, এটা তো ওদের নিজেদের বিষয়টা কেন টানতেছে? এই বিষয়গুলো কি আপনি কিছু জানেন?
না, বুরুলির এখানে কেউ ছিল না।
তাহলে ওরা মিথ্যা একটা জিনিস মানে জড়ানোর চেষ্টা করতেছে। আপনার পারলে নিজের গ্রামে বসেন, বসে পারলে মীমাংসা, যদি গ্রাম না হয় আদালতে দিচ্ছে, আদালতে যদি যেটা হয় সেটাই ফয়সালা হবে লাস্ট পর্যন্ত।
বসতবাড়িতে হামলা, লুটপাট ও অগ্নিসংযোগে BNP র কোন নেতা এসেছিল জানতে চাইলে সদুত্তর দিতে পারেনি Bogura প্রেস ক্লাবে সংবাদ সম্মেলন করা হেলাল উদ্দিন হেলালের পরিবার। তারা জানায়, জায়গাটি নিয়ে প্রায় 7 বছর ধরে দুই পক্ষের মধ্যে বিরোধ চলছে। হামলাকারীরা এসে নিজেদেরকে BNP র লোক পরিচয় দিয়েছিল বলেই তিনি সংবাদ সম্মেলনে কথাগুলো বলেছিলেন।
এখানে আলাউদ্দিন আমি দেখিনি, আলাউদ্দিনের কথা বলছিল, আলাউদ্দিনের লোকজন এগুলো আমরা।
কদমকুড়ি পাড়ার হেলাল উদ্দিন হেলাল বলছেন, তার বসত বাড়িতে হামলায় BNP র কোনো নেতা জড়িত ছিলেন না।
আলাউদ্দিনের নাম বলছে যে এরা BNP র লোক, তারপর আমি বলে কথাবার্তা বলছি।
কারো প্ররোচনায় কাউকে মিথ্যা দোষারোপ না করে তাদেরকে আদালতে শরণাপন্ন হওয়ার পরামর্শ দেন সাবেক এমপি মোশাররফ হোসেন।
কিন্তু আপনারা ঝগড়াঝাটি করেন না, নিজেদের মধ্যে কেউ থাকেন না। আমরা চাই জায়গাটা।